কর্মসূচি এই পর্যন্ত আমাদের দাবি আদায় না হইব, এই পর্যন্ত আমাদের কর্মসূচি চলবে, চলছে, চলবেই। আমরা রাজপথ কখনো ছাড়বো না, যে পর্যন্ত আমাদের অধিকার আদায় না হওয়া পর্যন্ত আমরা কখনো রাজপথ ছাড়বো না। প্রয়োজনে যদি এক পাও দিছি, প্রয়োজন আরো পাও দেবো, তারপরে আমাদের আদায় করা ছাড়া আমরা ছাড়বো না। আমাদের সব জায়গায় আমরা মেডিকেলে গেলে আমাদের কোনো চিকিৎসা হচ্ছে না, আমাদের কোনো চিকিৎসা নিচ্ছে না, আমাদের যে ডাক্তারিটা আমাদেরকে দেখছে না। কেন? আমরা কি দেশের জন্য করছি না? না আমরা আমাদের নিজের স্বার্থে করছি? আমরা তো আমাদের দেশের জন্য করছি। তাহলে দেশের জন্য করে যদি আমরা আজকে মাঠে নামতে হয়, তাহলে আমরা কেন দেশের জন্য এত কিছু করলাম? আমাদের প্রয়োজন ছিল না। আমাদের ছেলে মেয়ে দিলে আমরা বাসায় থাকতাম, তিন বেলা না পারলেও না খেয়ে থাকতাম, তারপর তো আমরা মাঠে নামার দরকার ছিল না। কি জন্য হচ্ছে? যে দেশের আমরা উন্নয়ন চাইছি, দেশের উন্নয়ন কি এটাই যে আমাদের সব জায়গাতে আমাদেরকে লাঞ্ছিত অপমানিত হচ্ছে কেন? প্রশাসন কি দেখে না? ডাক্তার সরকার দেখে না? আমাদের পিঠিতে আমাদের আহত ভাইরা চিকিৎসা করে যাচ্ছে, আমাদের চিকিৎসা নিচ্ছে না। আমাদেরকে বলতেছে যে তোমাদের কোনো কিছু চিকিৎসা হবে না, তোমাদের কোনো কিছু চিকিৎসা হবে না, তোমরা বাইরে কোথাও করতে পারো। কেন আমাদের জীবী চিকিৎসা হবে না? কোনো মেডিকেল আমাদের চিকিৎসা কেন হচ্ছে না? আমাদের আজকে আহত ভাইরা এখানে বহুত অসুস্থ, কিছু লোক চলতে পারতেছে না, তারা কথা বলতে পারতেছে না, তারা বিস্তারিত করতে পারতেছে না। কেন? এটা কি ডাক্তার সব দেখতেছে না? কেন উনি দেখে না? উনি আমাদের পথে ছিল, আমাদের সাথে ছিল, এখন উনি ওনার পথে এসে আমাদেরকে রাস্তা ছেড়ে দিয়ে উনি কোথায়? উনি আমাদের সামনে আসুক, আমাদের দাবি আদায় না আদায় করে দেখ, আমরা কিছু বলবো না, আমরা রাস্তা থেকে চলে যাবো ইনশাআল্লাহ।